আচ্ছা, বর্তমানে ইন্ডিয়ান পেঁয়াজ খাচ্ছে বেশি না দেশিটা খাচ্ছে?
বর্তমানে সমান সমানে খাচ্ছে সবাই। এখন নেয় ইন্ডিয়া নেয়, একটা দুইটা করে নেয় দেশের সাথে।
হয়। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Bichitra T V twenty YouTube channel and Facebook পেজের পক্ষ থেকে আমি মোহাম্মদ লুৎফর রহমান রানা সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমি আছি গাজীপুরের বাইপাস আল্লাহ শামসুদ্দিন সরকার সুপার মার্কেটে পেঁয়াজ রসুনের আড়তে। আজ জুলাই মাসের সতেরো তারিখ, রোজ বুধবার দুই হাজার চব্বিশ। আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আদা, আলু পাইকারি কেমন দামে বেচা কেনা চলছে, কোথায় থেকে আমদানি হচ্ছে, বর্তমান বাজারে বেচা বিক্রি কীরকম, বিস্তারিত জানিয়ে দেব এই ভিডিওতে। আপনারা আমার সঙ্গেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। দর্শক, তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দেবেন। যারা পেজ থেকে দেখছেন পেজটা ফলো করে দেবেন। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে এখন চলে যাব মূল ভিডিওতে, কথা বলবো সরাসরি। এখানে বিক্রেতা কাকা আছেন, ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হ্যাঁ, কেমন আছেন?
আছি, আল্লাহ ভালো রাখছে। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। কাকা, ব্যবসা কিরকম চলছে?
মোটামুটি এখনো বিলের বাজার শেষ, বেচাকিনি তারপরে হয় বেচাকিনি ভালো
আজকে কাস্টমার কিরকম বাজারে?
আছে, মোটামুটি ভালো। কালকে বেশি ছিল, বেশি ছিল কাস্টমার, আজকে একটু কম।
আচ্ছা, আজকের বাজারে পেঁয়াজের দাম বাড়তি না কম?
আজকে একটু বাজার ওই আগেরটার আগের মতো, কালকের মতো নেই।
আগের মতো। কারণ বর্তমান বাজারে পেঁয়াজের দাম কম না বেশি?
বর্তমানে আবার পেঁয়াজের দাম কইম আবার একটু বাড়ছে।
হয়। আচ্ছা, আজকে আপনার কাছে কয় কোয়ালিটি পেঁয়াজ আছে?
তিন কোয়ালিটির পেঁয়াজ আছে,
কোন কোন জায়গার?
রাজবাড়ি, পাংশা, কুষ্টিয়া। রাজবাড়ি, কুষ্টিয়া দুই কোয়ালিটির।
দুই কোয়ালিটি। এই যে আমরা পেঁয়াজটা দেখছি, এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা হলো আপনার কুষ্টিয়ার পেঁয়াজ।
এটা কত করে বিক্রি হতেছেন?
পেঁয়াজ বেচা হইতেছে আপনার আটানব্বই।
আটানব্বই টাকা। আর এই পাশে এটা কোন জায়গার?
এটা হলো ইয়ের পাংশার, আর ইয়ের সোনাপুরের।
সোনাপুরের। এটা কত করে বিক্রি হতেছেন?
একই দাম বিক্রি হইতেছে।
আর এগুলো কি দেশি পেঁয়াজ?
হ্যাঁ,
এগুলো কোন জায়গার পেঁয়াজ হতে পারেন?
কুষ্টিয়ার
কুষ্টিয়ার। এগুলো কি দামে বিক্রি হইতেছে?
এগুলি বিক্রি হইতেছে আপনার এই সাতানব্বই আটানব্বই।
সাতানব্বই আটানব্বই। আর এই পাশে দেখতেছি কি ইন্ডিয়ান পেঁয়াজ নাকি?
এটা ইন্ডিয়ান পেঁয়াজ, নাসিক অরিজিনাল।
ইন্ডিয়ান পেঁয়াজের বাজার নাসিক অরিজিনাল।
হুম, নব্বই আটানব্বই
ইন্ডিয়ান পেঁয়াজের বাজার কিরকম? নব্বই আটানব্বই। আচ্ছা, এই এটা কোন জায়গা?
একই ইন্ডিয়ান।
একই ইন্ডিয়ান। আচ্ছা, বর্তমানে ইন্ডিয়ান পেঁয়াজ খাচ্ছে বেশি না দেশিটা খাচ্ছে?
বর্তমানে সমান সমানে খাচ্ছে সবাই। এখন নেয় ইন্ডিয়া নেয়, একটা দুইটা করে নেয় দেশের সাথে।
হয়। ও
রসুন আছে।
রসুন দেখতেছি, এটা এটা কোন জায়গায় রসুন? এটা নাটোরের।
নাটোরের।
এটা একটু নাটোরের।
এটা সবই নাটোরের।
এটা এটা একই?
জি জি, এক কোয়ালিটি।
এটা কত করে বিক্রি হচ্ছেন?
একশো আশি।
একশো আশি টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
মিডিয়ামটা আর কি।
এটা মিডিয়াম। হ্যাঁ,
হুম, আরেকটা আছে মোটা, ওই ওকে বাইরে। হ্যাঁ হ্যাঁ, এই তো।
এটা এটা
জি জি, এটা।
এটা এটা কত বিক্রি হচ্ছে?
হ্যাঁ, এটা হচ্ছে দুইশো দুইশো।
এটা কোন জায়গার?
এটা নাটোর।
নাটোরের। দুইশো টাকা কেজি। আর এটা কত বিক্রি হচ্ছে?
চায়না আপনার একশো পঞ্চান্ন।
হ্যাঁ,
চায়না একশো পঞ্চান্ন, এগুলি নাটোর একশো আশি।
এটি একশো আশি। আর এই যে আদা দেখতেছে, আদা এটা কোন জায়গার?
আদা দুইশো পনেরো টাকা, বিশ টাকা। এটা হলো ইয়ের কেরালা আদা, ওয়াশ আদা।
দুশো পনেরো থেকে বিশ টাকা। কেরালা আদা, রস আদা।
জি,
আচ্ছা, আরো কি বাড়ার সম্ভাবনা আছে নাকি পেঁয়াজ রসুনের দাম?
মোকামে তো বাড়তি চার হাজার বলে, ইয়ে মোকামে, হাটের মোকামে বলতেছে চার হাজার উনচল্লিশশো, ওইসব তো বাড়তির দিকে আছে।
মোকামা বাড়তি তাই, মানে বস্তা সাড়ে হাজার উনচল্লিশ টাকা বস্তা, মনে চল্লিশ কেজি।
মনে মন চল্লিশ কেজি। জি,
যদি কেউ আপনার সাথে ব্যবসা করতে চায় কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বার আছে, আমার ঘরের নাম আছে আল্লাহ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, চৌ মেসার চৌধুরী বাণিজ্যালয়,
ঘরের নামটা? হ্যাঁ, আপনার মোবাইল নাম্বারটা?
zero one seven two zero তেষট্টি six three seven nine one two.
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ কাকা, মূল্যবান সময় দেওয়ার জন্য।
এই সাইনবোর্ড আছে,
মেসার্স চৌধুরী বাণিজ্যালয়, এই যে মোবাইল নাম্বার এখানে দেওয়া আছে, এই নাম্বারে যদি কেউ এই কাকার সাথে ব্যবসা করতে চান এই নাম্বারে যোগাযোগ করতে পারেন।
ওই যে মোষও নাই।
ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ, মূল্যবান সময় দেওয়ার জন্য।